নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মুচমুচে চম্পাকলি নিমকি। এই নিমকিটা আমি কিভাবে তৈরি করলাম সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। চম্পাকলি নিমকি তৈরি করার জন্য আমি একটা বড় ছড়ানো পাত্রে 2 বাটি ময়দা নিয়ে নিলাম। ময়দা অনুযায়ী 1 চামচ নুন, 1 চামচ চিনি, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ জোয়ান ময়দার মধ্যে দিয়ে দিলাম। অল্প কসুরি মেথি হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। ময়ানটা ভালো করে দিতে হবে, তাই জন্য বড় চামচের 4 চামচ সাদা তেল দিয়ে দিলাম। হাফ চামচেরও কম বেকিং সোডা দিয়ে দিলাম। তেল আর সব উপকরণ দিয়ে ময়দাটাকে খুব ভালো মতো ময়ান দিয়ে নেব। যতক্ষণ না বিস্কুট গুঁড়োর মতো ঝুরঝুরে হয়ে যাচ্ছে ততক্ষণ ময়দাটাকে ভালো করে ডলে ডলে মেখে নেব। ময়ানের জন্য আমি সাদা তেল ব্যবহার করেছি, তোমরা ঘি বা বাটার ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর ময়দাটা একদম ঝুরঝুরে বিস্কুট গুঁড়োর মতো হয়ে গেছে। আর ময়ানটা কত সুন্দর হয়েছে আমি তোমাদের দেখাচ্ছি। ময়দাটা হাতে মুঠো করে নিচ্ছি, মুঠো হয়ে যাচ্ছে, আবার চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এবার হাতে অল্প অল্প করে জল নিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা দিয়ে একটা টাইট do তৈরি করব। ডোটা খুব বেশি মসৃণ করার দরকার নেই। এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে নিমকিটা খুব মুচমুচে আর খাস্তা হবে। ডোটা তৈরি হয়ে গেছে। ডোটা একটু টাইট হয়েছে আর মসৃণ হয়নি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এখন আধ ঘন্টার জন্য ঢেকে রাখছি। আধ ঘন্টা হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। এবার ডোটাকে আমি আরেকটু মিনিট খানেক একটু মেখে নিলাম। ডোটা থেকে এবার আমি লেচি কেটে নিচ্ছি। লুচি তৈরি করার সময় আমি যতটা বড় লেচি করি তার থেকে একটু বড় লেচি তৈরি করে নিচ্ছি আমি। একটা করে লেচি নিয়ে বেলবো আর বাকিগুলোকে ঢেকে রাখবো। একটা লেচি নিয়ে হাত দিয়ে এরকমভাবে গোল করে তারপর একটু চেপে বড় করে নিলাম। এবার বেলে নিচ্ছি। খুব বেশি মোটা করে বা খুব বেশি পাতলা করে বেলবো না, মাঝামাঝি রাখবো। আর বেলার সময় অল্প একটু ময়দা ব্যবহার করেছি। কতটা মোটা করে বেলেছি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যে ছোট রুটিটা আমি বেলে নিয়েছি তার চারদিকে বেশ খানিকটা জায়গা আমি ছেড়ে দিয়ে একটা ছুরি দিয়ে মাঝখানটা সরু লম্বা করে কেটে নেব। একটু দূরত্ব রেখে কাটবো। কতটা চওড়া রেখে আমি কাটছি আর চারদিকে কতটা জায়গা ছেড়ে রেখে কাটছি সেটা তোমরা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে। তোমরা আবার হাতটা ভালো করে লক্ষ্য করো, তাহলেই বুঝতে পারবে আমি চারদিকে কতটা জায়গা ছেড়েছি আর কতটা চওড়া রেখে আমি কাটছি। এইভাবে আমি কেটে নেব।
নিমকি তৈরির জন্য রুটিটা ভালো করে কেটে নিয়েছি। এবার পাশে একটা বাটিতে অল্প জল নেবে, আঙুল দিয়ে রুটিটার ওপরে আর নিচে অল্প করে জল লাগিয়ে দেবে। আমি যেভাবে লাগাচ্ছি ঠিক সেইভাবে লাগিয়ে দেবে, তাহলে নিমকিটা তৈরির পরে ভাজার সময় খুলে যাবে না। এবার রুটিটার একটা দিক থেকে আমি এরকম আস্তে আস্তে রোল করে নিতে থাকবো। আমি কোন দিকে জল লাগিয়েছি আর কোন দিক দিয়ে রোল করছি তোমরা আশা করছি দেখে বুঝতে পেরে গেছো। এটা রোল করা হয়ে গেলে তার দুদিকের কোণ দুটো আমি হাত দিয়ে চেপে আটকে দেব। দরকার পড়লে আরেকবার আঙুলটাকে জলে ডুবিয়ে হাত দিয়ে চেপে আটকে দেব, তাতে নিমকিটা ভাজার সময় কোনোভাবেই খুলবে না। তৈরি হয়ে গেছে আমার চম্পাকলি নিমকি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি রেখে দিচ্ছি। থালায় আমি নিমকিগুলো রাখবো, সেই থালায় অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি যাতে নিমকিগুলো থালার গায়ে আটকে না যায়। চারটে নিমকি তৈরি হয়ে গেছে, এগুলো আমি ভাজতে দিয়ে দিচ্ছি। নিমকিগুলো লো ফ্লেমে ভাজতে হবে, সময় লাগবে। কড়াইতে তেল গরম করে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এবার নিমকিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। নিমকিগুলো ভাজার সময় পুরোটাই লো ফ্লেমে ভাজতে হবে, একটুও ফ্লেম বাড়ানো যাবে না, তাহলেই নিমকিগুলো খুব মুচমুচে হবে। এই নিমকিগুলো ভাজা হতে হতে আমি বাকি নিমকিগুলো তৈরি করে নিচ্ছি। একটা দিক কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এবার নিমকিগুলোকে আমি উল্টে দিচ্ছি। নিমকিগুলোর দু পিঠই বাদামি করে ভেজে নিতে হবে। এই নিমকিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আরও দুই তিনটে নিমকি আমি তেলে দিয়ে দিচ্ছি, এগুলোও লো ফ্লেমে দুই দিক বাদামি করে ভেজে তুলব। আর আমি নিমকি বেলার সময় অল্প একটু ময়দা ব্যবহার করেছি, আমার কড়াইয়ের তেল কিন্তু কালো হয়নি। চম্পাকলি নিমকি তৈরি হয়ে গেছে আর প্রত্যেকটা নিমকি খুব মুচমুচে তৈরি হয়েছে। এই রকম নিমকি তৈরি করে তোমরা স্টোর করে রাখতে পারো। আমার এই নিমকির রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করা, লাইক করা, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি।